নমস্কার, the Bong কিচেনে আপনাদের স্বাগত। আজ আমার রেসিপি চালের পায়েস। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর সব অনুষ্ঠানেই পায়েস চাই চাই, কিন্তু ঠিক মতো মাপ না জানলে পায়েস বানানো সম্ভব নয়। আমি দু লিটার দুধ নিয়েছি আর তার সাথে ঠিক দুশো গ্রাম চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। ভালোভাবে ঘি মাখালে চালের মধ্যে ঘিয়ের গন্ধটা গেলে খুব সুন্দর একটা পায়েসের থেকে গন্ধ বেরোয়। আর দুধটা জাল হয়ে গেছে, কিছুটা দুধ আমি আলাদা করে রেখে দেব। এই যে দুধটা আমি আলাদা করে রাখছি, এটা কিন্তু আমি একদম শেষে দেব। এর মধ্যে আমি এক প্যাকেট একশো গ্রাম প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে নেব। মিশিয়ে ভালোভাবে এটা আমি রেখে দেবো আলাদা করে। এবার আমি যে চালটা ঘি মাখিয়ে নিয়েছিলাম সেই চালটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে দুধটাকে ফোটাতে হবে। যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে ফোটাতে হবে। এবার আমি একটু দেখে নেব ভালো করে চালটা একদম ফুটে গেছে কিনা। চাল ফোটার আগে যদি মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু চালটা শক্ত থেকে যাবে। আমি আজকে গুড় দিয়ে পায়েস বানাবো, এজন্য একটা গোটা পাটালি গুড়ের অর্ধেকটা আমি পায়েসের মধ্যে দিয়ে দিয়েছি। যখন আপনারা গুড়টা দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন, কারণ অনেকের দেখেছি পায়েসের দুধটা কেটে যায়। পায়েসটা প্রায় হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে দুধটা রেখেছিলাম আলাদা করে সেটাকে দিয়ে দিলাম। কড়াইতে ঘিয়ের মধ্যে আমি কাজু কিশমিশটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেটা ভালোভাবে আমি একটু ভেজে নিলাম। ভেজে পায়েসের উপরে এটাকে ছড়িয়ে দেবো। আমার পায়েস হয়ে গেছে। এবার আমি পায়েসটাকে নামিয়ে নেব। আপনারা যে পাতলা ভাবটা দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে আর থাকবে না। আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।